কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তি বা রবি মরশুমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে দেবে সে নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে ঢুকবে, অক্টোবর মাসে না নভেম্বর মাসে দেবে? কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় কিস্তি বা রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার খুব শীঘ্রই ঢুকবে। কৃষি দপ্তরের সূত্রে দীপাবলির পরে রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা সরাসরি ঢুকতে শুরু করবে। দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। উনতিরিশে জুলাই থেকে খারিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং এই কিস্তিতে দু হাজার নশো তিরিশ কোটি টাকা একশো ন লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হয়েছে। তাই পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র রাজ্যের ক্ষুদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পে বছরে সাধারণত দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় এবং জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। একটি খারিফ মরশুমে আর একটা রবি মরশুমে। খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা যেমন বারোই জুন দেওয়া হয়েছে এবং রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা যেমন বাইশে নভেম্বর দেওয়া হয়েছে, ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি বা খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজারের টাকা উনতিরিশে জুলাই দেওয়া হয়েছে। তাই এবার আসা দু হাজার পঁচিশ সালে রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হতে পারে।
নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি দপ্তর। মুখ্যমন্ত্রীর নির্দেশের মতোই পরবর্তী পদক্ষেপ করা হবে নবান্ন সূত্র থেকে জানা যাচ্ছে। মিডিয়া রিপোর্ট সূত্রে অক্টোবর মাসের শেষ সপ্তাহ এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করবে রাজ্যের কৃষি দপ্তর এবং নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে, বিশেষ করে পঁচিশে নভেম্বর পর থেকে দু হাজার পঁচিশ সালে রবি সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।